প্রকাশ্য দিনের আলোয় স্ত্রী এবং শাশুড়িকে কুপিয়ে খুন করল জামাই। সেই অভিযোগে এক ব্যক্তিকে আটক করল পুলিশ। হাড়হিম করা এই ঘটনা Siliguri জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন মেয়েকে কাজে ছাড়তে এসে জামাইয়ের রোষের মুখে পড়তে হয় শাশুড়িকে। ছুরির আঘাতে মৃত্যু হয় তার। এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় Siliguri জেলা হাসপাতালে ভর্তি রয়েছে অভিযুক্তের স্ত্রী। জানা গেল, অভিযুক্ত ওই ব্যক্তি তার শাশুড়ি এবং বউয়ের ওপর দীর্ঘদিন ধরেই অশান্তি করছিল। এদিন হঠাৎ করেই দুই মহিলার ওপর চড়াও হয় ওই ব্যক্তি। একটি ছুরি দিয়ে ক্রমাগত আঘাতের ফলে লুটিয়ে পড়েন ওই দুই মহিলা। এরপর ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে স্থানীয়রাই ওই ব্যক্তিকে আটক করেন। Siliguri মেট্রোপলিটন পুলিশের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায় এবং অভিযুক্তকে আটক করে পরিস্থিতি সামাল দেন। প্রকাশ্য দিবালোকে এমন ঘটনার জেরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর Siliguri তে।
এখানকার মোড়ে এনি টাইমই থাকি, টোটো চালাই। প্রথমে দেখলাম ওনারা তিনজনে ছিল, কথা কাটাকাটি হচ্ছে। কথা কাটাকাটির মধ্যেই একটা ছেলে হুট করে ব্যাগের থেকে চাকু বের করে একটা বউকে প্রথমে আহত করে দেয়। আহত করার পর আমরা এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর দেখি আরেকটা বউ আহত, বুকের মধ্যে পুরা জোরে জোরে মানে স্পিডে চাকু মারছে। তারপর ছেলেটাকে ধরে আটকে মারধর করা হয়। পরে পুলিশ ভ্যান এসে ছেলেটাকে নিয়ে চলে যায়।
পুলিশ 2 দিন পরে ওকে ছাড়ে দিছে। স্কুটির মধ্যে গিয়ে ধাক্কা লেগে মার্ডারের চেষ্টা আরেকবার করছিল।
কি কাজ করে এমডি সাহিদ?
এমডি শাহিদ আছে, পেপসি কোম্পানিতে কাজ করে, নেশা করে।
আর মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
মেয়ের নাম সকিনা খাতুন।
সবিনা খাতুন।
সকিনা খাতুন, হ্যাঁ।
সকিনা।
মেয়ের মার নাম রুকসানা খাতুন। আপনারা কোনো ব্যবস্থা করেন।
রুকসানা খাতুন কি কাজ করতো?
রুকসানা খাতুন মেয়েটার মা, ছেলেটার শাশুড়ি।
হ্যাঁ, কি কাজ করতো উনি? কোনো কাজ করতো?
হ্যাঁ, লেবারি কাজ করতো মা, ওর লেবারি কাজ করতো।
আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আর কি টোটাল তিনটা মেয়ে, একটা ছেলে, ছোট ছেলে একটা আছে, 6-7 বছরের ছেলে।
স্বামী আছে?
হ্যাঁ, স্বামী আছে।
কি নাম আপনার?
আমার নাম রাহিনা বেগম।